আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিক সাফি, অর্থাৎ সাফি সিরাপ। এই সাফি সিরাপটি আমরা কেন খাবো, এই সাফি সিরাপের উপকারিতা কি, এই সাফি সিরাপ আমাদের শরীরে কি কাজ করে এবং এর সেবন বিধি কি ইত্যাদি বিষয়ে আলোচনা করা হবে। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। সাফি এটা হচ্ছে প্রাকৃতিক রক্ত পরিশোধক, বাজারে নিয়ে এসেছে hamdard ল্যাবরেটরি। এখন আমরা এই সাফি সম্পর্কে বিস্তারিত জানব। সাফি সিরাপ হলো একটি সুপরিচিত ভেষজ রক্ত পরিশোধক, যা প্রাথমিকভাবে দক্ষিণ এশিয়ার hamdard labrotoris দ্বারা বাজারজাত করা হয়েছে। প্রাকৃতিক উপাদানে মিশ্রণ এবং রক্ত বিশুদ্ধ করে ত্বকের স্বাস্থ্য বাড়ানোর প্রতিশ্রুতির কারণে সাফি সিরাপটি জনপ্রিয়। এখন আমরা জানবো এই সাফির মধ্যে যে উপকরণগুলো কি কি রয়েছে। যেমন রয়েছে চিরতা। চিরতা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো কাজ করে। নিম, যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। তুলসী, এটা হচ্ছে পবিত্র বেসিল নামে পরিচিত। তুলসীর উল্লেখযোগ্য অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপভোগ রয়েছে। এরপরে রয়েছে হলুদ, এটি কারকিউমিন রয়েছে যা শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের জন্য পরিচিত। লাল চন্দন এর শীতল প্রভাব এবং ত্বকের সুবিধার জন্য ব্যবহৃত হয়। এই উপাদানগুলি আমাদের শরীরের প্রাকৃতিক ডিটক্সিফিকেশন এবং প্রক্রিয়াগুলোকে উন্নত করতে, ত্বকের স্বাস্থ্যের উন্নতি করতে কাজ করে। এখন আমরা জানবো এর সুবিধাগুলো কি রয়েছে। অর্থাৎ সাফি সিরাপ প্রাথমিকভাবে একটি রক্ত পরিশোধক হিসেবে কাজ করে, পরিষ্কার অর্থাৎ রক্ত পরিষ্কার করে, ব্রণ, পিম্পল, অন্যান্য ত্বকের দাগ পরিষ্কার করতে সাহায্য করে। লিভার সাফিনসিড উপাদান যেমন নিম এবং তুলসী কারণে লিভার ফাংশন সমর্থন করে এবং হজম শক্তি অর্থাৎ হজম আমাদের সাফি হজমের জন্য ভালো কাজ করে এবং কোষ্ঠকাঠিন্য হ্রাস করে। তাছাড়া এই সাফি সিরাপটি আর যেই যেই কাজ করে তার মধ্যে উল্লেখযোগ্য হলো রক্তের অশুদ্ধতা অর্থাৎ চর্মরোগ যেমন ব্রণ, পিম্পল, ফোড়া, ত্বকের বিস্ফোরণ, সোরিয়াসিস ইত্যাদি, একজিমা, আপ, ফুলসুরি চুলকানি, কোষ্ঠকাঠিন্য, পাইলস, সাধারণ অলসতা, হাম এবং প্রস্রাবের জ্বালাপোড়া সাফি সিরাপ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
সেবন বিধি। এই সাফি সিরাপটি প্রাপ্ত বয়স্করা দিনে একবার খাবে 2 চামচ করে এবং শিশুরা হাফ চামচ করে প্রতিদিন একবার বা চিকিৎসকের নির্দেশনা অনুসারে খেতে পারবে। এটা খাওয়ার নিয়ম সাধারণত 1 কাপ দুধ বা পানির সাথে বা তাজা ফলের রসের সাথে সকালে সবাই খেতে পারবে, অথবা অবস্থা যদি বেশি তীব্র হয় তাহলে আরো 2টি ডোজ দিতে পারবে, যেটি সন্ধ্যায় এবং শোয়ার সময় খাবে। যদি কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে সেই ক্ষেত্রে গরম দুধ বা গরম পানির সাথে সাফ সিরাপ খাবে। ব্যবহারের সময়কাল কমপক্ষে 1 মাস হওয়া উচিত। সুতরাং সাফি সিরাপটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করে এই সিরাপটি খেতে হবে। সাফি সিরাপ সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আপনাদের কমেন্টস আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আমরা আপনাদের কমেন্টসে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন, লাইক এবং কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করুন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।